এশিয়া কাপের সুপার ফোর পর্বে বাংলাদেশের ম্যাচগুলো হল ক্রিকেট প্রেমীদের জন্য অন্যতম আকর্ষণীয়। গ্রুপ পর্বের নাটকীয়তার পর শ্রীলঙ্কার জয় ভর করে বাংলাদেশ শেষ চারে নিজেদের জায়গা নিশ্চিত করে। এখন তাদের সামনে এশিয়া মহাদেশের সেরা দলগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার কঠিন পরীক্ষা। সুপার ফোর হল একটি রাউন্ড রবিন ফরম্যাট, যেখানে প্রতিটি দল একে অপরের বিরুদ্ধে একটি করে ম্যাচ খেলবে। এই পর্ব শেষে পয়েন্ট তালিকার শীর্ষ দুটি দল টুর্নামেন্টের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। বাংলাদেশের ম্যাচের পূর্ণাঙ্গ সূচি নিচে দেওয়া হল। 20শে সেপ্টেম্বর 2025 বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। 24শে সেপ্টেম্বর 2025 বাংলাদেশ বনাম ভারত। 25শে সেপ্টেম্বর 2025 বাংলাদেশ বনাম পাকিস্তান। সবগুলো ম্যাচই দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এবং প্রতিটি ম্যাচই বাংলাদেশ সময় রাত সকাল 8:30 মিনিটে শুরু হবে। এই সূচি অনুযায়ী বাংলাদেশের জন্য সুপার ফোর পর্বের লড়াই বেশ কঠিন। বিশেষ করে 24 এবং 25শে সেপ্টেম্বর পরপর দুদিনে তাদের শক্তিশালী ভারত এবং পাকিস্তানের মুখোমুখি হতে হবে। এই ম্যাচগুলোতে ভালো পারফর্ম করা টাইগারদের জন্য এক বড় চ্যালেঞ্জ। তবে এই চ্যালেঞ্জ জয় করতে পারলে তা দলের মনোবল অনেক বাড়িয়ে দেবে এবং ফাইনালে ওঠার স্বপ্নকে আরও বাস্তব করে তুলবে। বাংলাদেশের প্রতিটি ম্যাচই সমর্থকদের জন্য বাড়তি উত্তেজনার কারণ হবে, কারণ এই ম্যাচগুলোর ওপরই নির্ভর করছে তাদের শিরোপা জয়ের ভাগ্য।